নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। উত্তম সর্দার শিবু হাজরা জেলে ঢুকতেই বেরিয়ে আসছে তাদের নানান কীর্তি। Sandeshkhali গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রামের বাসিন্দাদের অভিযোগ, মিষ্টি জলের পুকুরে নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে, জমি নিয়ে নিয়েছে, লিজের জন্য টাকা তুলেও তা দেওয়া হয়নি, উল্টে টাকাও গায়েব। সমস্ত অভিযোগ শিবু হাজরা আর উত্তম সর্দারের নামে। এলাকার লোকজন বলছেন শিবু উত্তমের পাপ ধুতে টাকা ছড়াচ্ছে তৃণমূল। বিরোধীরা বলছে তোলার টাকা ফেরাচ্ছে তৃণমূল। সেচ মন্ত্রী পার্থ ভৌমিকই রবিবার Sandeshkhaliতে দাঁড়িয়ে বলে এসছেন, কেউ বঞ্চিত হবেন না, কেউ ঠকালে দরকারে দলের ছেলেরা চাঁদা তুলে টাকা ফেরাবে। তালিকা ধরে টাকা ফিরিয়ে রবিবার বাড়ি ফেরেন প্রধান বামাপদ রাউত। তিনি বলেন, আজ 10 জনকে টাকা দিলাম, উত্তম সর্দারের কাছ থেকে টাকা পেতেন তারা। প্রত্যেকে Sandeshkhaliরই কেউ 5,000, কেউ 6,000, কেউ 8,000 টাকা পেয়েছেন। আজ মানে গতকাল পার্থ ভৌমিক, সুজিত বসু এসেছিলেন, আমাদের একটা টিম করে দিয়েছেন মন্ত্রীরা। ব্লকের সহসভাপতি মহেশ সর্দার, উপপ্রধান গণেশ হালদার, অঞ্চল সভাপতি গৌর রায়, পঞ্চায়েত সমিতির সদস্য অষ্টমী সর্দার আর আমি বাড়ি বাড়ি গিয়ে দেখব আর কারা টাকা পাবেন সেটাই দেখব এবং আমরা বাড়ি বাড়ি ঘুরে তালিকা তৈরি করে টাকা দিয়ে আসবো। প্রশ্ন উঠছে, এতদিন এই পঞ্চায়েত নেতারা কিছুই কি জানতেন না? ইতিমধ্যেই উপপ্রধান গণেশ হালদারের নামে অভিযোগ তুলেছেন গ্রামের লোকেরা। পাট্টার জন্য টাকা নেওয়া, জব কার্ডের টাকার বদলে টাকা নেওয়া, কি অভিযোগ নেই? যদিও গণেশ তা মানতে চাননি। গণেশের দাবি, লিজের টাকা যারা পাবেন তার তালিকা তৈরি হচ্ছে। ব্যক্তি উত্তম সর্দার ফিশারি করেছিলেন, তিনি কি লিজ বাকি রেখেছিলেন তা আমাদের জানা নেই। পরে এসব ঘটনাক্রমে আমরা জানতে পারি এবং তারপরেই প্রাথমিকভাবে যে নাম এসছে তাদের টাকা দেওয়া শুরু হয়েছে। পরবর্তীকালে নাম নিয়ে কাগজপত্র দেখে সব টাকা দিয়ে দেওয়া হবে, যাতে গরিব মানুষ বঞ্চিত না হন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।